আসসালামু আলাইকুম। chocolate cyst এবং adnexal cyst এর ভিতরে পার্থক্য কি? তো chocolate cyst সাধারণত এন্ডোমেট্রিওসিস থেকে তৈরি হয়, যা হচ্ছে ডিম্বাশয়ের ভেতরে জমে থাকা পুরনো রক্তের কারণে মূলত সিস্টগুলো চকলেটের মতো দেখায় এবং বাদামি রঙের হয়। সাধারণত ডিম্বাশয়ের ভিতরেই থাকে। লক্ষণগুলো যদি বলি, যে তলপেটে এবং কোমরে প্রচণ্ড ব্যথা করে, মাসিকের সময় খুব বেশি ব্যথা করে, সহবাসে ব্যথা হয়। এছাড়াও ইনফার্টিলিটি বা গর্ভধারণে জটিলতা তৈরি করে। আবার adnexal সিস্টের ক্ষেত্রে মূলত জরায়ু প্লাস হচ্ছে ফ্যালোপিয়ান টিউব এর মাঝে মাঝে বরাবর আপনার যে কোনো অংশে যদি সিস্ট হয়ে থাকে সেই ক্ষেত্রে এটাকে বলা হয়, সাধারণত নামকরণ করা হয় যে adnexal cyst. এই adnexal সিস্টের ভিতরে বিভিন্ন রকমের সিস্ট আছে, আপনার ফাংশনাল সিস্ট, আপনার সিম্পল ওভারিয়ান সিস্ট, আপনার হ্যামোরেজিক সিস্ট, এছাড়াও আপনার ডারময়েড সিস্ট, প্যারাওভারিয়ান সিস্ট, এ ধরনের সিস্টগুলো সাধারণত নামকরণ করা হয় এই নামে। আর adnexal সিস্টের ক্ষেত্রে যে লক্ষণগুলো সাধারণত দেখা যায়, যে তলপেটে ভারী ভারী ভাব অনুভব হয়, অনিয়মিত পিরিয়ড হয়, মাঝে মধ্যে ব্যথা হয়, বড় হলে চাপ দিলে মূলত অনুভব করা যায়। এগুলো গুরুত্বপূর্ণ লক্ষণ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।